যারা যারা এই ভিডিও দেখবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সবাই দেখবে। এই ইন্ডাকশান কুকার, ইন্ডাকশানের কী হয়েছে অবশ্যই আমি দেখাবো। আর ইন্ডাকশানের চারটে নাট আমি আগে থেকে খুলে নিয়েছি, আর সেটাতে কারেন্ট আসছে না, আমি দেখাচ্ছি সেটার কারেন্ট আসছে না, সেটার কী প্রবলেম হয়েছে সেটা অবশ্যই আমি দেখাবো। ভিডিওতে একটু সাথে থাকবে, অবশ্যই দেখাবো। না, কারেন্ট আসছে না, আমি সেটাকে দেখাবো। প্রথমত চেক করতে হবে এই পাওয়ার কেবলটা, পাওয়ার কেবলটা ঠিক আছে কিনা অবশ্যই চেক করবে যে পাওয়ার কেবলটা ঠিক আছে। পাওয়ার কেবল যদি ঠিক থাকে তাহলে বুঝবে যে সব ঠিক আছে। পাওয়ার কেবল চেক করলে এখানে পিন আছে, পিনটাকে খুলে নিতে হবে। এই যে পিনটাকে খুলে নিয়েছি, এই দুটোকে শর্ট করে দিতে হবে, তাহলে সহজে পাওয়ার কেবলটা চেক করা যাবে। যে কোনো তার দিয়ে শর্ট করে দিলে হবে, বা একটি একটি তার টেস্ট করলে হবে। আমি দেখাচ্ছি একটি একটি করে তার কি করে টেস্ট করবে সিরিজ ল্যাম্প দিয়ে পাওয়ার কেবলটা। পাওয়ার কেবল কি করে টেস্ট করবে সেটাকে দেখাচ্ছি আমি। যে বাল্বটা জ্বলছে আমার, এটা দুটো ঠেকালে বাল্বটা জ্বলবে। আমাকে এইখানে একটা ঠেকাতে হবে, এই তারে আর এই তারে, মানে এই তার না, ঠিক আছে, পাওয়ার কেবল ঠিক আছে। তাহলে অন্য কিছু প্রবলেম আছে সেটাকে দেখে নিতে হবে। তারপরে ভিতরে কি আছে, দ্বিতীয় ধাপ কি হবে, এর ভিতরে একটা ফিউজ আছে, ফিউজটাকে চেক করতে হবে। ফিউজটা চেক করলে এরকম একটা মাল্টিমিটার লাগবে, বা সিরিজ ল্যাম্প দিয়েও টেস্ট করা যায়। মাল্টিমিটার থাকলে খুব ভালো। মাল্টিমিটার থাকলে আমি ফিউজটা চেক করছি, না ফিউজটা দেখাচ্ছে না কিছু। আমি একটা জিনিস কাছ থেকে দেখাচ্ছি, এই যে এই তারটা কেটে গেছে, কাটা দেখতে পাচ্ছি, সেটাকে আমি জয়েন দিয়ে অবশ্যই চালিয়ে দেখব। আর ফিউজটা সহজে কাটে না, অবশ্যই কোনো কিছু শর্ট হয়েছে হয়তো, আর হয়তো কোনো ওভারলোডে কাটে অনেক সময়, সেটা ওভারলোডটা আমি দেখাবো।
আমি প্রথমে কী করবো, ফিউজটা লাগিয়ে নেব, তারপরে দেখাচ্ছি। ফিউজটা লাগালে আমাকে তাতালটা গরম করতে হবে, গরম করে তারপরে লাগাবো। আমি ফিউজটা লাগালাম, এবার লাগিয়ে টেস্ট করব। আর টেস্ট করবে কিসে? সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করবে, মনে রাখবে সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করবে, ডাইরেক্ট লাইন কিন্তু প্রথমে দেবে না, নাহলে অন্য কিছু কেটে যেতে পারে। কারণ পাওয়ার সাপ্লাইয়ের ফিউজ কাটলে অবশ্যই কিছু কেটে থাকে, আবার কোনো কারণে ওভারলোডেও কাটে, সেটা ওভারলোডে আর কাটে কিনা সেটা আমি দেখাচ্ছি। আর সেটা আওয়াজ দেবে না, হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে। তার মানে ওভারলোডে ফিউজটা কেটেছিল, আমি ঠিক করে দিয়েছি। তাহলে আমি একবার চালিয়ে দেখাই এটাকে। আমার কাছে জল নাই যে গরম করে দেখাবো, জল থাকলে দেখাতাম। তার মানে ঠিক আছে, ঠিক হয়ে।